শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। আমি জয়া, তোমরা দেখছো Jaya Milan ইউটিউব চ্যানেল। তো আমার নতুন একটা ব্লগ ভিডিওয় তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এখন বাজে সকাল 7টা, এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো ভিডিওটা স্কিপ না করে পুরো দেখবে, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর আজকের ভিডিওটা পুজো দিয়ে দেওয়া থেকে শুরু করলাম। দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান করে আগে পুজোটা দিয়ে দিলাম, যেহেতু আজকে বৃহস্পতিবার। আর আমার মা লক্ষ্মীকে দেখো কত সুন্দর করে পরিপাটি করে আমি সাজিয়ে গুছিয়ে পুজোটা দিয়েছি, আর দেখতেও কত সুন্দর লাগছে, তাই না? আর সকালটা যদি আজ ঠাকুরের দর্শন থেকে শুরু হয় তাহলে তো দিনটা ভালোই কেটে যায়। তাই ভাবলাম আজকে তোমাদের ঠাকুর পুজো থেকে ভিডিওটা শুরু করি। তো এদিকে দেখো আমার ঠাকুর পুজো করা হয়ে গেছে, তারপরে আমি চলে এসেছি। যেহেতু আজকে বৃহস্পতিবার, আমি তো ভাত খাবো না, এটা আমাদের তৃতীয় বৃহস্পতিবার, তাই আমরা ভাত খাবো না, মানে চালের জিনিসই কোনো খাবো না, ভাত মুড়ি কিছু খাওয়া হবে না। তাই আমি সকাল তার আমি বসে গেলাম, যেহেতু দুপুরে খেতে তো হবে। এখন আমি সকালে ছোলা সিদ্ধ খেয়েছি, তো আর এখন করব আমি লুচি করবো দুটো, আর দুটো পরোটা করবো। তাই আমি ময়দাটা তেল আর নুন দিয়ে ভালো করে আমি ময়দাটা জল দিয়ে মাখিয়ে নিয়েছি। আগে তেল আর নুন দিয়ে ময়াম দিয়ে দিয়েছিলাম, তেল দিয়ে ভালো করে, তারপরে আমি জল দিয়ে ময়দাটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। তাহলে পরোটাটা কেন লুচিটা কেন খুবই নরম হবে খেতে আর সুস্বাদু হবে। তো এদিকে দেখো আমি আমার ময়দাটা মাখানো হয়ে গেছে, এখন ছোটো ছোটো করে লেচিগুলো কেটে নেব। তো লেচিগুলো কেটে আগে পরোটা করে নেব, তারপরে দুটো লুচি করব। লুচিটা এখন খাবো বলে দুটো লুচি করব আর পরোটা করব। তোমার দাদাভাই বাজারে যাবে বলেছে, মিহিদানা নিয়ে আসবে। তো মিহিদানা নিয়ে এলে তাহলে পরোটা দুপুরে খাওয়া হয়ে যাবে। আর তো আজকে তো ভাত রান্নার কোনো মানে এই নেই, ভাত রান্না হবে না আজকে বাড়িতে, কারণ তোমার দাদাভাই বললো যে ও যেহেতু আমি খাবো না, তাই বললো আর তিনজনের জন্য রান্না করার দরকার নেই, তোমার জন্য তুমি পরোটা করে নাও, আমি কুঁড়ি নিয়ে আসবো। যেহেতু আমাদের বৃহস্পতিবার আমাদের এখানে গ্রামের কুঁড়ি পাওয়া যায়, প্রায় বাড়িতে নিয়ে আসে। বৃহস্পতিবার দিন যেহেতু নিরামিষ, তো কুঁড়ি খেয়ে মানে ঠাকুরের প্রসাদ খাওয়াটাই মনে হয় বেস্ট সব থেকে, তাই না? তাই এই জন্য কুঁড়ি নিয়ে আসবে বললো তোমার দাদাভাই। তো তাই জন্য আমার একটু সুবিধে হয়ে গেল, রান্নাবান্নার চাপটা আজকে আজ বেশি নেই। তো এই জন্য পরোটা করে নিচ্ছি আর লুচি করে নেবো, আর রান্না বান্না থেকে তো ছুটি একদম। তো এই যে দেখো পরোটাগুলো এক এক করে সবগুলো আমি সুন্দর করে, আর আজকে আমি সাদা তেলে ভাজছি, যেহেতু আমি ঘিয়ের গন্ধ একদম সহ্য করতে পারি না, নাহলে ঘি দিয়েই করতাম। তো এদিকে দেখো পরোটাগুলো আমার ভাজা হয়ে গেছে, আর এদিকে আমি তেল দিয়ে দিলাম, এখন লুচিগুলো করব। আর লুচি আমি সত্যি বন্ধুরা তোমরা দেখলে হয়তো বুঝতেই পারবে, আমি লুচি একদম ভালোভাবে বেলতে পারি না, গোলই হয় না আমার, কেন জানি না। রুটি এত সুন্দর গোল হয় কিন্তু লুচি হয় না। তো এদিকে দেখো যেমন তেমন একদম ভারত পাকিস্তান হয়ে গেছে, যেরকম লুচিগুলো বেলতে বেলতে, তো সেরকমভাবেই লুচিগুলো ভেজে নিলাম। ভারত হোক আর পাকিস্তান হোক, সেই তো পেটেই যাবে, তাই না? তো এই জন্য সে যেরকম পেরেছি সেরকমভাবে বেলে আমি লুচিগুলো এক এক করে সবগুলো ভেজে নেব। তো এদিকে দেখো, আর এদিকে আমার প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, তোমরা বুঝতেই পারছো আমার গলা বুঝে হয়তো বুঝতে পারছো যে আমার গলাটা খুবই বসা বসা লাগছে আর ভারী ভারী লাগছে, খুবই ঠান্ডা লেগেছে। আর এত ঠান্ডা লেগেছে মানে কি বলবো, আর শীতের সময় আমাকে একটু বেশি ঠান্ডা লেগে যায়। তো দেখো এক এক করে লুচিগুলো বেশ সুন্দর সুন্দর করে ফুলে যাচ্ছে, এক এক করে ভেজে নেব।
আরে ছাগল লিকি কাই যাওটো গো, বিকতে নাকি?
বিকতে যাইছি গো।
হ্যাঁ,
চড়াইতে যাইনি ছাগলকে, ছাগল আজকে চড়াইতে তো যাইতেই হবে।
ছাগল চড়াইতে চলো, আজ সৌধার কে যাওয়া চলো।
আজ রান্না বান্না বন্ধ, এই জন্য ছাগল চড়ানোর দায়িত্ব দিয়েছি তোমার দাদা ভাই আমাকে, এই জন্য ছাগল চড়াতে যাচ্ছি।
আজকে রান্না হবে না, আজকে কুঁড়ি প্রসাদ খাওয়া হবে। সেটি কে বিড়া বাঁধে রে? ভাটুর বেটা, ভাটুর বেটা, ভাটুর বেটা।
ভাটু
চলো সৌধার কে চলো।
তোমার কি ফাঁকা দিলে এই আখ গাছ কে ভাঙছে গো?
আখ গাছ গাছ সেদিন যে আখ বার কি থিলি
গেঁড়া ফুলিছে দেখো আমা, গেঁড়া ফুল ফুটছে দেখো গাছে।
আজকে। এই আজকে আকাশটা পুরো পরিষ্কার, সত্যি রোদটা এত সুন্দর লাগছে না,
ছিল এখনো রোদ, দুদিন ধরে রোদ নেই।
প্রকৃতির সৌন্দর্যটা কত সুন্দর লাগছে দেখো রোদের জন্যে। ঝলমলে রোদ একদম বাম্পার লাগছে, কি বলবো, এতটাই সুন্দর লাগছে। কুড়ি।
তো বন্ধুরা এই যে দেখো তোমার দাদাভাই কুড়ি প্রসাদ নিয়ে এসেছিলো, যেহেতু আমি তো আজকে খাবো না তাই তোমার দাদাভাই নিয়ে এসেছিলো। তো ছেলে খেয়ে স্কুলে চলে গেছে, আর আমার শ্বশুরমশাইকেও দিয়ে দিয়েছি, উনিও খেয়ে নিয়েছেন। আর এই যে তোমার দাদাভাই এখন খাবে, তো এই জন্য তোমার দাদাভাইকে বেড়ে দিচ্ছি।
যাই হোক, পাশের গ্রামে একটা ঠাকুর মন্দিরে প্রত্যেক বৃহস্পতিবার বৃহস্পতিবার কুঁড়ি বিক্রি করছে বলে আমাদের এলাকার লোকগুলা খেতে পাচ্ছে শীতের সময়। সত্যি শীতের সময় তো কুঁড়ি মানে একটা কি বলবো, প্রসাদই পাওয়া যায় না তো।
প্রসাদই পাওয়া যায় না, তোমাকে থালায় দিয়ে দিই, থালাটায় আমি প্লেটে নিয়ে নিই। আর এই যে আমার
থালায় কেন, আমার থালা ধারে দিয়ে দাও।
এই থালাটাই তো থাকবে,
না, আমার থালা ধারে দাও, আমি থালা থেকে আবার কি নিব, তুমি আমার থালার ধারে দিয়ে দাও।
আর আমার জন্য যে পরোটা করেছি, আমি যেহেতু এগুলো নিরামিষই তো এই জন্য এগুলো দিয়ে খেয়ে নেবো। তোমার দাদাভাই বললো বাজারে যাবে মিহিদানা আনবে, আর গেল না,
না, যেতে পারলাম না, কিছু করার নেই।
আজকে এটা দিয়েই খেতে হচ্ছে আমাকে। আজকে তেল অনেক কম দিয়েছে,
তেল থাকুক, সেদিনকার ঝোলটাই দেখেছো কিরম তেল, আজকে যাই হোক ঝোলটা দিয়েছে, কোনো তেল টেল মানে যেটা দিলে না দিলে নয় সেটা দিতে হবে।
শুধু তেল
সেদিনকে পুরো 100-150 গ্রাম মতো তেল, পুরোটাই তেল।
না হয়ে গেছে।
তো বন্ধুরা, যেহেতু শীতের সময় কুড়ি প্রসাদ মানে একটা খুব ধামাকা খাবার, এটা কি বলবো, সবারই ভালো লাগে কুড়ি প্রসাদ একটু হলে শীতের সময় বিশেষ করে। তো প্রসাদগুলো শক্ত হয়ে গেছে,
কুড়ি প্রসাদ মানে একটু শক্ত,
আর সঙ্গে দুটো লঙ্কা নিয়েছি, একটু ঝাল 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 দেখানোর জন্য না, খাওয়ার জন্য দেখবে সবাই।
খেতে পারবি না, শুধু দেখানোর জন্য নিয়েছে।
আরে চাল চালগুলা আর একটু ফুটতো।
তরকারিগুলো খুব সুন্দর করেছে, টেস্ট আছে, কিন্তু প্রসাদগুলো একদম ফোটায়নি, শক্ত চাল।
টেস্ট
কুড়ি প্রসাদ আনতে গেছিলাম, অনেক বিক্রি হয় এখানে কুড়ি প্রসাদ। তো অনেকে এসছে এমন দিনে করে, সপ্তাহে একদিন তো, আর শীতের সময়টা বিশেষ করে এখন সবার বাড়িতে কুড়ি প্রসাদ নিয়ে যায়।
মানে এমন দিনে করে না নিরামিষের বৃহস্পতিবার না।
আজকে প্রচুর ভিড় হয়েছিল, আমি যখন যাই তখন প্রসাদ ফুটছে। তো আমার
আজকে ভিড় হওয়ার কারণ হচ্ছে যেহেতু
ছেলের তো পরীক্ষা আছে, আমি বললাম যে আমাকে একটু তাড়াতাড়ি করে দিয়ে দাও, দিতে আমাকে তাড়াতাড়ি করে দিয়ে দিয়েছি, যার জন্য এমনিতেই এই প্রসাদগুলো পুরো চাল চাল লাগছে।
আজকে বেশি ভিড় কেন বলো তো? আমার এদিকে আজকে যেহেতু বৃহস্পতিবার, তৃতীয় বৃহস্পতিবার এটা, তো এই সবাই বাড়ির বউরা ভাত খাবে না, ভাত মানে চালের জিনিস খাওয়া হবে না, এই জন্য বাড়ির বউরা খাবে না, তাহলে রান্না করবে কি? এই জন্য সবাই আজকে কুড়ি আনতে গেছে, এই জন্য ভিড় বেশি।
চচ্চড়িটাও টেস্ট।
সকলেই ভালো, রুটি দিয়ে খেতে ভালো লাগছে পরোটা দিয়ে। আর সারাদিন রুটি পরোটা এগুলোই খেতে, আর ময়দার পরোটা বেশ নরম হয়।
তো এদিকে দেখো খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। তোমার দাদাভাই প্রসাদ খেয়েছে আর আমি তো পরোটা খেলাম। তো খেয়ে দিয়ে যে বাসনগুলো নিয়ে চলে এসেছি কলপাড়ে ধোয়ার জন্য। আর আজকে অনেকটাই বাসন বেরিয়ে গেছে, জানি না কেন। তো এখন বাসনগুলো সব এক এক করে ধুয়ে নেবো। আর এই যে কুকুরটাকে দেখতে পাচ্ছ তোমরা, এই যে কুকুরটা তোমাদের একদিন দেখিয়েছিলাম ভিডিওতে, আমাদের উনুনে বাচ্চা দিয়েছে। তো ওই কুকুরটা ও প্রত্যেকদিন খেতে আসে এখানে। তো খাওয়া দাওয়ার পরে ওকে দুটো করে ওর জন্য ভাত রেখে দিই, তারপরে ওকে দিয়ে দিই, ও খেয়ে নেয়। তো বাসনগুলো ধুয়ে চলে এসেছি দেখো মাঠে আমি কাপড়গুলো তোলার জন্য। যেহেতু এখন বাড়িতে ধান টান ঝাড়া হচ্ছে, তো প্রচণ্ড ধানের গুঁড়ো, আর ধানের গুঁড়ো কাপড়ে লাগা মানে পরা যাবে না, কাপড়গুলো গা চুলকোবে। তো আর যেহেতু মাঠ ফাঁকা হয়ে গেছে, এখন মাঠেই কাপড়গুলো শোকানো হবে, যেহেতু এখানে সারাদিনই মাঠে রোদ লাগে। তো এই যে কাপড়গুলো শুকিয়েছিলাম সকালে, সব দেখো শুকিয়ে গেছে কত সুন্দর। তো এখন কাপড়গুলো সব তুলে নিয়ে যাবো। আর খাওয়া দাওয়ার পরে খুবই ঠান্ডা লাগছে, তো এখন একটু মাঠে গায়ে রোদ লাগাবো। তো এই যে দেখো কাপড়গুলো আমি তুলে নিচ্ছি একে একে। আর তোমার দাদাভাই কিছু কাপড়গুলো শুকিয়েছিল, ওর জামা প্যান্টগুলো কেচেছিলাম, তো সেগুলো তোমার দাদাভাই শুকিয়ে গেছে বলে ও আগে তুলে নিয়ে গেছে। তো আমার শাড়িগুলো ছিল, তো এগুলো এখন আমি তুলে নিয়ে চলে যাবো বাড়িতে, নাহলে আর একটু পরে যেহেতু রোদ চলে যাবে ঠান্ডা হয়ে যাবে কাপড়গুলো। তো বিকেলে একটু খাওয়া দাওয়ার পরে গড়াগড়ি করে চলে এসেছি ঘরগুলো ঝাড় দেওয়ার জন্য। ঘরগুলো ঝাড় দিয়ে দিয়েছি, এখন আমি বাইরটা ঝাড় দিচ্ছি। দেখতে পাচ্ছ বাইরে কত মানে ধুলো, যেহেতু আজকে ধান ঝাড়া হয়েছিল বাড়িতে, তাই অনেক গুঁড়ো হয়েছে বাড়িতে। আর এই যে বাইরটা যেন ভালো করে ঝাড় দিয়ে নিতে হবে। তো ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানেই শেষ করবো। যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিবে এবং শেয়ার করে দিবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। যারা নতুন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হবে অন্য ভিডিও। ধন্যবাদ।